আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। সে লক্ষ্যে প্রস্তুত হচ্ছে চরমোনাই মাহফিল হাসপাতাল, পরিচালনায় বাংলাদেশ মুজাহিদ কমিটি, চরমোনাই বরিশাল। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিলে অস্থায়ী হাসপাতাল, হাসপাতালের বেডগুলো সাজিয়ে রাখা হয়েছে। আমাদের মাহফিল শুরু হওয়ার আগ থেকেই রোগী এখানে ভর্তি হয় বিনা বিনা পয়সায়। এখানে ফ্রি সার্ভিস, এখানে ফ্রি সার্ভিস দেওয়া হয় বাংলাদেশ মুজাহিদ কমিটির পরিচালনায় মাহফিল হাসপাতাল। মাহফিল হাসপাতাল হাসপাতালটি হচ্ছে চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ পাঁচতলা ভবনের নিচতলায়, পুরাতন পাঁচতলা ভবনের নিচতলায় মাহফিল হাসপাতাল। হয়তো এখন বেড বেডগুলো সাজিয়ে রাখা হয়েছে। রোগী আসলেই এই বেডে তাদেরকে চিকিৎসা দেওয়া হয় বড় বড় ডাক্তারের মাধ্যমে। চরমোনাই মাহফিলের খবর পেতে সাথে থাকুন ইউটিউব চ্যানেলে M T C Media. Bed রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিল অস্থায়ী হাসপাতাল। এই হাসপাতালে ফ্রি চিকিৎসা দেওয়া হয়। পরিচালনা বাংলাদেশ মুজাহিদ কমিটি। সবাই খাস করে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই চরমোনাইর মাহফিল কবুল ও মঞ্জুর করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। সুন্দর পরিবেশে এই অস্থায়ী হাসপাতালটি রয়েছে। আমরা হয়তো ভবিষ্যতে স্থায়ীভাবে হাসপাতাল দেখতে পারবো চরমোনাই ইউনিয়নে ইনশাআল্লাহ। শুভ উদ্বোধন করা হয়েছে আমাদের এই চরমোনাই স্থায়ী হাসপাতালটি। হয়তো কার্যক্রম শুরু হয়নি, কয়েক মাসের মধ্যে ইনশাআল্লাহ শুরু হবে। প্রস্তুত চলছে চরমোনাই মাহফিল হাসপাতাল।
এ হচ্ছে জরুরি বিভাগ, এ হচ্ছে মেডিসিন ইউনিট চরমোনাই মাহফিল হাসপাতাল, এ হচ্ছে ডায়রিয়া ইউনিট চরমোনাই মাহফিল হাসপাতাল। এটা হচ্ছে সহকারী পরিচালক রুম। এটা হচ্ছে সার্জারি বিভাগ চরমোনাই মাহফিল অস্থায়ী হাসপাতালের। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুই প্রস্তুত। আমাদের ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ ছাব্বিশ সাতাশ ফেব্রুয়ারি। এটা হচ্ছে হুইল চেয়ার, যার প্রয়োজন হয় সে ব্যবহার করে। আমি এখন যাচ্ছি হাসপাতাল থেকে বের হয়ে। এখানে নিয়মটি লেখা আছে, চরমোনাই মাহফিল হাসপাতাল একজন ভর্তি রোগীর সাথে একজন অভিভাবক পরিদর্শক কাঠের মাধ্যমে দেখা করতে পারবেন। হাসপাতাল থেকে বের হয়েছি ঠিক এক নম্বর ময়দানে। চরমোনাই মাহফিল হাসপাতাল স্বেচ্ছাসেবক ক্যাম্প। এ হচ্ছে চরমোনাই মাহফিল স্বেচ্ছাসেবক ক্যাম্প। প্রস্তুতি কার্যক্রম চলছে ধারাবাহিকভাবে এরকম সর্বদিকে। পাঁচ পুরাতন পাঁচতলা ভবনের নিচতলায় মাহফিল হাসপাতাল, এই আমার সামনে যে শাহী গেট বরাবর, তারপরে আমাদের ছয়তলা ভবনের শাহী গেট, এখান থেকে মেন রাস্তায় এবং মদিনা হোটেল এবং তিন নম্বর মাঠ সহ বিভিন্ন জায়গায় যাতায়াত করা যায়। এটা সংযোগ। চরমোনাই মাহফিল দুই নম্বর ময়দান।
আজকে তারিখ বাইশ দুই দুই হাজার বাইশ রোজ মঙ্গলবার। স্বেচ্ছাসেবক বাহিনী তারা চরমোনাই মাহফিলে আসা কাফেলার ভাইরা থালা বাসন কিভাবে ধুচ্ছে দেখুন। সালামু আলাইকুম, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। বলা থেকে।
ভোলা।
জি।
কাফেলায় কতজন আসছেন?
তো দেড়শো।
দেশের ভিতরে নূতন আছে কতজন?
নতুন নতুন তো অন্তত পঞ্চাশ জন হইব।
এর ভিতরে যুবক আছে?
যুবক আছে যেমন ওই ইয়াতে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন এই লগে আছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কত বছর ধরে চরমোনাই মাহফিল আসেন মাহফিলে?
পঁয়ত্রিশ বছর।
শুক্রিয়া। দুই নম্বর মাঠে আমি আছি এখন বর্তমানে।
আমার চাচা চিনে লুৎফর, লুৎফর পানের স্টোর, লুৎফর, ওই যে সুজনের সুজনের ইয়া কনফিউশনের পরে যে দোকান, বাস স্ট্যান্ড।
আমি দুই নম্বর ময়দানে ঘুরতেছি।
আমি কিছু বলছি? ওই আমার কথা, আমার সাথে আমার কথাই তুই কথা কয়।
হ্যাঁ, স্বেচ্ছাসেবক বাহিনী কাজ করে যাচ্ছেন দিন রাত চব্বিশ ঘন্টা।
এবার আমি কাগজটা লাস্ট।